আসসালামু আলাইকুম। চ্যানেল শওকত হোসেনের পক্ষ থেকে আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে নতুন একটি খালি জমির সন্ধান, সেটি আজকে আমরা দেখব।
গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা এলাকায় আপনাদেরকে স্বাগতম জানাচ্ছি। আজকে আপনাদের জন্য একটি খালি জমি নিয়ে এসেছি আমি। এই জমিটি সে রাস্তাটি হচ্ছে মূল রাস্তা হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন, এইটি এটার সলিং করা, এটি হচ্ছে ষোলো ফিটের রাস্তা। এই ষোলো ফিটের রাস্তাটি সরাসরি চলে গেছে জামগড়া ফ্যান্টাসি কিংডমের দিকে এবং এই পাশে চলে গেছে কাশিমপুরের দিকে। এবং এই ষোলো ফিট রাস্তা থেকে এই যে বাউন্ডারির ওয়ালটি দেখতে পাচ্ছেন, এটা একটা ফ্যাক্টরির শেড দেওয়া আছে। এখান থেকে কিন্তু এই যে একটা ফ্যাক্টরি, ওই বড় ফ্যাক্টরির সামনে থেকে এই পর্যন্ত এই রাস্তাটি বারো ফিটের রাস্তা। মানে এটা ফ্যাক্টরির সামনের অংশ থেকে এই পর্যন্ত এসে এই যে রাস্তাটি দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে বারো ফিটের রাস্তা। এই বারো ফিটের রাস্তার সাথে লাগোয়া কিন্তু আজকের এই প্লটটি একটি প্লট আকারের একটি খালি জমি নিয়ে আসা হয়েছে আপনাদের জন্য। সেই খালি জমিটি আজকে আমরা দেখব এবং আমরা একেবারে প্লটটির একেবারে সামনে আছি। এই যে বালি বালি সামনের বালি রাখা আছে এবং এই যে এইডি প্লট, এই যে এখান থেকে সীমানাটি দেখতে পাচ্ছেন, চারপাশেই কিন্তু এটি একেবারে বাউন্ডারি করা হয়েছে। চারপাশে বাউন্ডারি দিয়ে কিন্তু রাখা হয়েছে। বাউন্ডারি মানে সীমানা বাউন্ডারি যেটাকে বলি আমরা, সেই বাউন্ডারিটি দেওয়া আছে। এবং এটি হচ্ছে জমি, একেবারে স্কোয়ার একটি জমি। এই জমিটির সবচেয়ে বড় যে বৈশিষ্ট্য হচ্ছে সেটি হচ্ছে রাস্তা, কারণ জমিটির এই সামনে হচ্ছে বারো ফিটের রাস্তা, তার পাশে এই পাশে কিন্তু আরেকটি বারো ফিটের রাস্তা। এই যে কলা গাছ যে লাগানো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু একটি বারো ফিটের রাস্তা। ওই পাশে আরও প্লট রয়েছে। আবার ওই এবং বালির পাশ দিয়ে ওই পাশের যে অংশটুকু, সেখান থেকে কিন্তু আবার দশ ফিটের আরেকটি রাস্তা রয়েছে। মানে হচ্ছে এই যে প্লটটি আপনারা পাচ্ছেন, এই প্লটটি কিন্তু তিন পাশ দিয়ে আপনারা রাস্তা পাচ্ছেন। একটি দুই পাশে, এই পাশে বারো ফিটের রাস্তা, অপর পাশে বারো ফিটের রাস্তা এবং পশ্চিম পাশে কিন্তু আরও দশ ফিটের রাস্তা। মোট তিনটি রাস্তা রেখেই কিন্তু আজকের এই সুন্দর প্লটটি আপনাদের জন্য নিয়ে আসা হয়েছে। এবং এই প্লটটি সামনের অংশে আছে আমরা বর্তমানে। আমি আপনাদেরকে প্লটটি চারপাশে ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করব। অবশ্যই সুবিধা হচ্ছে যে প্লটটি কিন্তু চারপাশে একেবারে যে ইটের গাঁথুনি দিয়ে বাউন্ডারি, সীমানা বাউন্ডারি দেওয়া আছে। এটি হচ্ছে সবচেয়ে বড় সুবিধা, একেবারে স্কোয়ার জমি। এই এলাকাটি কিন্তু আপনারা জানেন যে একেবারে গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর এরিয়ার যে এরিয়াটার পুরো এরিয়াটাই কিন্তু শিল্পাঞ্চল। ধীরে ধীরে কিন্তু চারপাশে কিন্তু শিল্প কারখানা হচ্ছে। যেমন এই জমিটির পাশেই একটি শেড, নতুন একটি ফ্যাক্টরি শেড তৈরি হচ্ছে, সেখানে একটি ফ্যাক্টরি হবে। এবং এই জমিটির পাশেই এই পাশে কিন্তু হামিম গ্রুপের এখানে প্রায় দশ বিঘা জমি নেওয়া আছে। এখান থেকে চার পাঁচ প্লট পরে সামনে গিয়েই সেখানেও কিন্তু এই একটি ফ্যাক্টরি করার জন্য তারা জায়গা নিয়ে রেখেছে। হয়তো সামনে কি হয়তো দুই চার পাঁচ বছরের ভিতরে হয়তো ফ্যাক্টরি চালু হয়ে যাবে সেখানেও। তো এমনই কন্ডিশনে কিন্তু এই পাশে যতগুলো জমি আছে, খালি জমি আছে, সবই কিন্তু প্লট আকারে বিক্রি হয়েছে এবং সবগুলো প্লট আকারে করে বিক্রি করা হচ্ছে।
দেখতে পাচ্ছেন প্লটটি চারপাশের অংশগুলো, এবং এইখান থেকে কিন্তু একটি রাস্তা দশ ফিটের রাস্তা। এবার এই পাশে যে প্লটগুলো রয়েছে সেই প্লটগুলোতে প্রবেশ করার জন্য কিন্তু ঠিক এই বরাবর বড় বারো ফিটের রাস্তা থেকে এই বরাবর আরেকটি দশ ফিটের রাস্তা এসেছে, মানে তিনটা রাস্তা পেয়েছে এই জমিটি। আমি আপনাদেরকে জমিটির বিস্তারিত বিবরণ বলে দিচ্ছি। এটি হচ্ছে গাজীপুর জেলা, গাজীপুর সিটি কর্পোরেশনের কাশিমপুর থানা, পাঁচ নম্বর ওয়ার্ড, বাগবাড়ি মৌজা। বাগবাড়ি মৌজার এই এলাকাটি কিন্তু বাগবাড়ি নামে পরিচিত, বাগবাড়ি নামে বেশি পরিচিত এই এলাকাটি। তো আজকে এই বাগবাড়িতেই কিন্তু আজকের এই জমিটি পড়েছে। এখানে জমির পরিমাণ হচ্ছে ছয় শতাংশ, জমির পরিমাণ ছয় শতাংশ। জমিটির রাস্তা হচ্ছে বড় রাস্তা ষোলো ফিট, ষোলো ফিটের রাস্তা থেকে ভিতরে মাত্র দুইশো গজের মতো ভিতরে এসেই কিন্তু বারো ফিটের রাস্তার সাথে কিন্তু এই জমিটি এবং তিন পাশ দিয়ে রাস্তা, সেটি আরেক কয়েকবারই বলে ফেলেছি। তো এই রাস্তার বিবরণ হচ্ছে তিন পাশ দিয়ে রাস্তা পাবেন আপনার এই জমিটিকে, জমিটির প্লটটার ভিতরে। এখানে ছয় শতাংশ জমি। এলাকাটি কিন্তু পুরোটাই শিল্পাঞ্চল। আপনি যে কোনো এলাকা থেকে আপনি জামগড়া ফ্যান্টাসি কিংডম বা কাশিমপুর অথবা ঢাকা ইপিজেড রপ্তানি প্রক্রিয়াকরণ এলাকা, যে কোনো এলাকা থেকে আপনি আসেন না কেন অতি সহজেই কিন্তু এই প্লটটিতে আপনারা আসতে পারবেন। দেখতেই পাচ্ছেন চারপাশে কিন্তু প্রাকৃতিক সমৃদ্ধ এলাকা এবং উঁচু জমি। এগুলো কিন্তু সবচেয়ে বড় কথা হচ্ছে এগুলো কিন্তু আগে কাঁঠাল বাগান ছিল, উঁচু জমি, প্রাকৃতিকভাবে অনেক উঁচু জমি। এখানে কিন্তু কখনো পানি ওঠে না বা পানি জমে না, এমনই সুন্দর কিন্তু কন্ডিশনের আজকের সুন্দর জমিটি। আপনারা যারা মোটামুটি একটা ভালো বিনিয়োগের জন্য যারা খালি জমি খোঁজ করছিলেন তারা কিন্তু আজকের এই সুন্দর এই জমিটি আপনারা পছন্দ করতে পারেন। অবশ্যই অবশ্যই সুন্দর এই জমিটি আপনাদের ভালো লাগবে, এতে কোনো সন্দেহ নেই। খুবই সুন্দর একটি জমি। তো আজকে এই গাজীপুর কাশিমপুরের পাঁচ নম্বর ওয়ার্ডের বাগবাড়ি এলাকার এই যে ছয় শতাংশের যে জমিটি, এই জমিটির দাম চাওয়া হয়েছে মালিকের পক্ষ থেকে ছয় শতাংশ জমির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে চল্লিশ লক্ষ টাকা। এই জমিটির প্যাকেজ মূল্য দাম চাওয়া হয়েছে চল্লিশ লক্ষ টাকা। এটি একেবারে ফিক্সড প্রাইস। যদিও মালিকের দামের ব্যাপারে বলা হয়েছিল যে সাত লাখ করে বিয়াল্লিশ লক্ষ টাকা, সেখানে দুই লক্ষ টাকা ছাড় দেওয়া হয়েছে, সেখানে চল্লিশ লক্ষ টাকা, এটা হচ্ছে একদম। তো আপনারা যারা খালি জমি কিনতে চান তারা আজকের এই সুন্দর জমিটি দেখতে পারেন। সুন্দর এই জমিটি দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের মতো বিদায় নিচ্ছি। আপনারা সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।
আরও নতুন নতুন জমি, রেডিমেড বাড়ির খোঁজ পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করার জন্য আপনাদের কাছে বিনীত আবেদন জানাচ্ছি। আসসালামু আলাইকুম।